আসসালামু আলাইকুম, New Electrical Training সেন্টারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি পার্মানেন্টভাবে একটি আপনি মাল্টি সকেট কিভাবে বানাবেন। আমরা সব সময় বলে থাকি মাল্টিপ্লাগ মাল্টিপ্লাগ মাল্টিপ্লাগ, আসলে এগুলো মাল্টিপ্লাগ না, মাল্টি সকেট। প্লাগ হচ্ছে আমরা যেটা সকেটের ভিতরে ঢুকাই, এটা হচ্ছে হলো প্লাগ, যেটা থ্রি পিন হয়ে থাকে। দেখুন, আপনাদের আমি আজকে প্র্যাকটিক্যালে প্রপারলি সম্পূর্ণ দেখাবো আপনারা কিভাবে নিজেরা একটি মাল্টি সকেট তৈরি করবেন। বাজারে যেই মাল্টি সকেটগুলি পাওয়া যায়, আমরা বলে থাকি মাল্টি প্লাগ, যেই মাল্টি প্লাগগুলি পাওয়া যায় এগুলো অনেক কম এম্পিয়ার হয়ে থাকে। আপনি এগুলো কিনে ফ্রিজ চালাইতে পারেন না কিংবা রাইস কুকার চালাইতে পারেন না। আজকে আমি সবার জন্য এই ভিডিওটা তৈরি করতেছি যে আপনারা যে কোনো ভাই ইচ্ছে করলে, আপনার যদি অল্প কিছু ইলেকট্রিক্যাল জ্ঞান থাকে, যদি আপনি ফেজ নিউট্রাল আর্থিং চিনে থাকেন, তো অবশ্যই আপনি একটি মাল্টি সকেট নিজে নিজে তৈরি করতে পারবেন। দেখুন আমি মাল্টি সকেটগুলো কিভাবে কানেকশন করতেছি আপনাদের আমি বুঝিয়ে দেই। দেখুন, এটা হচ্ছে হলো নিউট্রাল, এটা ব্লু কালারের তার আমি নিউট্রালে ব্যবহার করেছি। দেখুন এখানে আপনার ডায়াগ্রাম দেওয়া আছে, যেখানে দেখবেন এন, এখানে আপনি ব্লু কালার ব্লু কালারের নিউট্রাল তার ব্যবহার করবেন। আপনার তার যদি কালো হয় তাও সমস্যা নেই, আপনার নিউট্রাল এনে ব্যবহার করবেন। আর যেখানে দেখবেন এল লেখা আছে, আমি যেখানে তারটা লাগাইলাম এটা রেড কালারের তার, যেখানে এল লেখা আছে এখানে আপনি লাইন লাগাবেন। এখন যেই হলুদ তারটি লাগাচ্ছি এটা আমাদের আর্থিং, আর্থিং পয়েন্টে অবশ্যই হলুদ তার ব্যবহার করবেন। আমরা তো এখন আইপিএসের জন্য হলুদ তার ব্যবহার করি, মূলত হলুদ তার এখন বর্তমানে ব্যবহার করা হয় আর্থিংয়ের জন্য। দেখুন আমি কিভাবে কানেকশন করেছি, এনের জায়গায় লাগিয়েছি ব্লু তার এবং এলের জায়গায় লাগিয়েছি লাল তার এবং হলুদ তারটি দিয়েছি নিউট্রালে, আর্থিংয়ে, হলুদ তারটি আমরা আর্থিংয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা তিনটি সকেট সুন্দরভাবে কানেকশন করে নিয়েছি। এবার আপনাদের আমরা সকেটগুলো সুন্দরভাবে লাগিয়ে দেখাবো। আপনারা কেউ ভয় পাবেন না। অবশ্যই সকেটের পিছনে আপনার ওখানে ডায়াগ্রাম করে দেওয়া আছে, আপনি শুধু একটু বুঝলেই হবে। এল এর জায়গায় আপনি লাইন দেবেন অথবা লাল তারটি লাগাবেন। যেখানে এন এন লেখা আছে বড় হাতের এন, ওই জায়গায় আপনি ব্লু তার অথবা কালো তার, যেটি নিউট্রাল হবে আপনি নিউট্রাল ব্যবহার করবেন এনে। এবং আর্থিংয়ের যে চিহ্ন দেওয়া আছে ওখানে আপনি আর্থিং কালারের তার অবশ্য অথচ হলুদ তার ব্যবহার করবেন। এখানে আপনারা চাইলে নিজেরাই তার কিনে এবং এরকম সিক্স পিন মাল্টি সকেট কিনে নিজেরাই একটি পার্মানেন্টভাবে মাল্টি সকেট তৈরি করতে পারবেন। দেখুন আমাদের মাল্টিপ্লা মাল্টি সকেটটি প্রায় কানেকশন করা শেষ। আপনারা মূলত এভাবেই একটি পার্মানেন্ট মাল্টি সকেট বানিয়ে নিতে পারবেন। আপনারা আমার সাথেই থাকুন। আপনাদের যদি এরকম প্র্যাকটিক্যালে ইলেকট্রিক্যাল সংক্রান্ত যে কোনো কাজ শেখার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে আমারে জানাবেন। দেখুন আমরা যে বলি মাল্টি প্লাগ প্লাগ, আসলে এই জিনিসটি হচ্ছিল প্লাগ, এটা হচ্ছে থ্রি পিন প্লাগ। এই থ্রি পিন প্লাগ তেরো এম্পিয়ার হয়ে থাকে। দেখুন এখানেও আপনার এন এবং এল লেখা আছে। এন এর জায়গায় নিউট্রাল দিবেন এবং এল এর জায়গায় লাল তার বা লাইন লাগাবেন এবং আপনার আর্থিংয়ের জন্য আলাদা সিগন্যাল দেওয়া আছে, আর আর্থিংয়ে হলুদ কেবল ব্যবহার করবেন। আর এই মাল্টি এই প্লাগের ভিতরে আপনার তেরো এম্পিয়ার ফিউজ ব্যবহার করা হয়। এখানে তেরো থেকে পনেরো এম্পিয়ার ফিউজই সচরাচর থাকে, আমরা যেটা প্র্যাকটিক্যালে পাই। যদি আমার ভিডিওটি ভালো লাগে তো আমার New Electrical Training Centre এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন। আর নিত্য নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট এবার শেয়ার করে দিবেন। আশা করি আমি ইলেকট্রিক্যাল সংক্রান্ত শিক্ষণীয় ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি। আপনারা অনেক কিছু জানতে পারবেন যদি আগ্রহ থাকে। দেখুন আমাদের প্লাগে কানেকশন করা শেষ। এবার আপনাদের আমি ফিডিং করে দেখাবো এবং লাইন দিয়ে সুইচ অন অফ করে দেখাবো।
আসলে কাজ শেখার কোনো শেষ নেই, আপনি যত পারবেন যতটুকু সম্ভব চেষ্টা করে কাজ শিখবেন। যে কোনো কাজ শিখলে কোনো বিফলে যায় না, যে কোনো এক সময় কাজ কাজে লাগে। সেটা আপনি মেকানিক্যালের কাজ শেখেন, ইলেকট্রিক্যাল কাজ শেখেন এবং কৃষি কাজ শেখেন, যে কোনো কাজ অবশ্যই অবশ্যই একদিন নাতে একদিন কাজে লাগবে। দেখুন আপনাদের আমি এখন সুইচ অন অফ করে দেখাচ্ছি। দেখুন।